আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থাপনা হয়েছে, সেটা হলো একটি গার্মেন্টস তৈরি করার পর শিপমেন্ট করা একটা খুব জরুরি এবং এইসব শিপমেন্ট করার জন্য কিছু প্রসিডিওর মেনটেন করতে হয়। বিশেষ করে সি শিপমেন্ট করার ক্ষেত্রে আপনাকে জাহাজে আগে বুকিং দিতে হয়। জাহাজ বুকিংটা সাধারণত শিপমেন্ট করার আগে আপনাকে শিডিউল করে আপনাকে কন্টেনারের বুকিংটা কনফার্ম করতে হয়। এসব কন্টেনার বুকিংয়ের ক্ষেত্রে আপনাকে CBM calculation করে আপনাকে জাহাজের শিপমেন্ট করতে হয়। আমরা দেখি একটা গার্মেন্টস তৈরি করার পর কিভাবে আমরা CBM বের করব। ঠিক আছে। আরেকটা হলো, এটা হলো গার্মেন্টসের অর্ডার কোয়ান্টিটি। একটি গার্মেন্টসের অর্ডার কোয়ান্টিটি হচ্ছে 8000 পিসেস। আর হলো কার্টনের প্যাক করার সিস্টেম হচ্ছে পার গার্মেন্টস একটা কার্টনের প্যাক করা হচ্ছে 20 পিস। তাহলে আমরা দেখি কয়ত পিস কার্টন প্রয়োজন। টোটাল কার্টন কোয়ান্টিটি হচ্ছে আপনার 8000কে 20 দিয়ে ভাগ করলে আমাদেরকে 400 পিস কার্টন বের হয়েছে। তো এই 400 পিসকে আমাদের কার্টন বের করার নিয়ম হচ্ছে আপনাকে ফর্মুলাতে বের করতে হবে। আমরা জানি একটি কার্টন সাধারণত 60 ইঞ্চি, ঠিক আছে, লেন্থ হলো 60 ইঞ্চি, হাইট হলো 45, উইথ হলো 40। সেটাকে আমরা কি করব দেখেন, এখানে 60, 40, 45 পূরণ হচ্ছে কার্টনের কোয়ান্টিটি, ঠিক আছে। এই কার্টনের কোয়ান্টিটি দিলে আমরাকে বের হয়ে যাচ্ছে কি CBM। এই CBMটাকে আমাদেরকে কি করতে হবে, আমরা জানি যে 20 ফিট কন্টেনারের জন্য আমাদের মেজারমেন্ট হচ্ছে 26/28। আরেকটা হলো 40 ফিট কন্টেনারের জন্য আমাদের হচ্ছে 58, 56 to 58 CBM। আরেকটা হলো 40H3 হচ্ছে 65 CBM। এই তিনটি প্রসেসের মাধ্যমে আমাদেরকে কার্টনের শিপমেন্ট করতে হয় এবং তিনটি প্রসেসের যে প্রাইস সেটা একটু লক্ষ্য করি। চিটাগাং টু USA shipment করতে হলে আপনাকে প্রত্যেকটি কার্টনে যেমন 20 ফিটের জন্য প্রাইস হচ্ছে $3000, আর হলো 40 পিসে 40 ফিটের জন্য হচ্ছে $3900, আর 40H3-র জন্য হচ্ছে $4350। এটা হচ্ছে কার্টনের কন্টেনারের CBM এর প্রাইস। আর এইভাবে আমাদেরকে তিনটি প্রসেসের মাধ্যমে কার্টন শিপমেন্ট করতে হয়। ধন্যবাদ সবাইকে।